সুপ্রিয় দুই হাজার একুশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের অষ্টম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। আমি আজকে বিজ্ঞান বিভাগের রসায়নের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টে প্রশ্ন ব্যাখ্যা করা এবং তোমরা কিভাবে নির্ভুল অ্যান্সার লিখবে সে ব্যাপারে তোমাদের অ্যান্সার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখলে তোমরা নিজস্ব স্বকীয়তা বজায় রেখে তোমরা এই অ্যাসাইনমেন্টটি করতে পারবে, সর্বোচ্চ নাম্বার পাবে। তো দেখো, তোমাদের এই অ্যাসাইনমেন্টটা হচ্ছে রসায়নের পাঁচ নম্বর অ্যাসাইনমেন্ট। তোমাদের অধ্যায় হচ্ছে পঞ্চম অধ্যায়, অধ্যায়ের শিরোনাম হচ্ছে রাসায়নিক বন্ধন। তোমাদের অ্যাসাইনমেন্ট শিরোনাম যেটা সেটা হচ্ছে যৌগ গঠনের সময় অষ্টক নিয়ম ও দুইয়ের নিয়ম অনুসরণ, এদের গঠন প্রক্রিয়া, পানিতে দ্রাব্যতা এবং বিদ্যুৎ পরিবাহিতা। এটা হলো অ্যাসাইনমেন্ট শিরোনাম। অ্যাসাইনমেন্টটা হচ্ছে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন এবং খাবার লবণ মূলত সোডিয়াম ক্লোরাইড। খাবার লবণের পানিতে দ্রবণীয়তা এবং দ্রবণের বিদ্যুৎ পরিবাহিতা পরীক্ষা করো। এই যৌগ দুটি গঠনের সময় ইলেকট্রন আদান প্রদান অথবা শেয়ার করে। যৌগ গঠনের সময় মৌলসমূহ অষ্টক নিয়ম অথবা দুইয়ের নিয়ম অনুসরণ করে। যৌগ দুটি গঠনের সময় অষ্টক নিয়ম ও দুইয়ের নিয়ম অনুসরণ, এদের গঠন প্রক্রিয়া, পানিতে দ্রাব্যতা এবং বিদ্যুৎ পরিবাহিতা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন করো। তোমাদের প্রতিবেদন প্রণয়ন করতে হবে। যেটা তোমাদের নির্দেশনা আসছে সেটা হচ্ছে, দেখো তোমাদের নির্দেশনা হচ্ছে অষ্টক ও দুইয়ের নিয়ম লিখতে হবে, সমযোজী বন্ধন গঠন প্রক্রিয়া ও দ্রবণীয়তা লিখতে হবে, আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া ও দ্রবণীয়তা লিখতে হবে, যৌগের বিদ্যুৎ পরিবাহিতা লিখতে হবে। তো এর মধ্যে দেখো যেটা তোমাদের ইন্ডিকেটর দেওয়া আছে ক অষ্টক ও দুইয়ের নিয়ম। যদি তুমি অষ্টক ও দুইয়ের নিয়ম ব্যাখ্যা করো তাহলে তুমি এক নাম্বার পাইবা। প্রযোজ্য ক্ষেত্রে যোগ দুটির জন্য অষ্টক নিয়ম ব্যাখ্যা যদি করতে পারো তাহলে তুমি দুই নাম্বার পাবা। আর প্রযোজ্য ক্ষেত্রে যদি যোগ দুটির জন্য দুইয়ের নিয়ম ব্যাখ্যা করতে পারো তাহলে তিন নাম্বার পাইবা। প্রযোজ্য ক্ষেত্রে যোগ দুটির জন্য অষ্টক ও দুইয়ের নিয়ম যদি দুইটাই ব্যাখ্যা করতে পারো তাহলে তোমরা চার নাম্বার পাবা। খ নাম্বার হচ্ছে সমযোজী বন্ধন গঠন ও দ্রবণীয়তা। এখানে বলছে সমযোজী বন্ধন গঠনের ধারণা ব্যাখ্যা করলে তোমরা এক নাম্বার পাবা। মিথেন অণুর সমযোজী বন্ধন গঠন প্রক্রিয়া সঠিকভাবে ব্যাখ্যা করতে পারলে দুই নাম্বার পাবা। মিথেন অণুর সমযোজী বন্ধন গঠন প্রক্রিয়া চিত্রসহ সঠিকভাবে ব্যাখ্যা করতে পারলে তিন নাম্বার পাবা। মিথেন অণুর সমযোজী বন্ধন গঠন প্রক্রিয়া পানিতে দ্রবণীয়তা তত্ত্বীয় ধারণা চিত্রসহ যদি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারো তাহলে তোমরা চার নাম্বার পাবে। গ নাম্বার হচ্ছে তোমাদের আয়নিক বন্ধন গঠন ও দ্রবণীয়তা। আয়নিক বন্ধন গঠনের ধারণা ব্যাখ্যা করতে পারলে তোমরা এক নম্বর পাবা। খাবার লবণ অণু আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া সঠিকভাবে ব্যাখ্যা করতে পারলে দুই নম্বর পাবা। খাবার লবণ অণুর আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া চিত্রসহ সঠিকভাবে ব্যাখ্যা করতে পারলে তিন নম্বর পাবা। খাবার লবণ অণুর আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া পানিতে দ্রবণীয়তা ধারণা চিত্রসহ সঠিকভাবে ব্যাখ্যা করতে পারলে তোমরা চার নম্বর পাবা।
তারপরে ঘ নম্বর হচ্ছে যৌগের বিদ্যুৎ পরিবাহিতা। একটি যৌগের বিদ্যুৎ পরিবাহিতা ধারণা সঠিকভাবে ব্যাখ্যা করলে তোমরা এক নম্বর পাবা। একটি যৌগের বিদ্যুৎ পরিবাহিতা ধারণা চিত্র সহ সঠিক ব্যাখ্যা করতে পারলে দুই নম্বর পাবা। যৌগ দুটির বিদ্যুৎ পরিবাহিতা ধারণা সঠিকভাবে ব্যাখ্যা করলে তিন নম্বর পাবা। যৌগ দুটির বিদ্যুৎ পরিবাহিতা ধারণা চিত্র সঠিক ব্যাখ্যা করতে পারলে তোমরা চার নম্বর পাবা। তোমাদের বরাদ্দকৃত নম্বর হচ্ছে ষোলো। তো দেখো তোমাদের এটা হচ্ছে রাসায়নিক বন্ধন। এখানে আমাদের ক নাম্বার যেটা বলছে সেটা হচ্ছে অষ্টক ও দুইয়ের নিয়ম। তো এখান থেকে তোমাদের দেখো এই যে অষ্টক ও দুইয়ের নিয়ম, অক্টেট অ্যান্ড ডুয়েট রুলস। এখানে প্রতিটি মৌল তার সর্বশেষ শক্তি স্তরে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের প্রবণতা দেখায়। হিলিয়াম ছাড়া সকল নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে চারটি করে ইলেকট্রন বিদ্যমান। অণুগঠনকালে কোনো মৌল ইলেকট্রন গ্রহণ, বর্জন অথবা ভাগাভাগির মাধ্যমে তার সর্বশেষ শক্তি স্তরে চারটি করে ইলেকট্রন ধারণের আটটি করে ইলেকট্রন ধারণের মাধ্যমে নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস লাভ করে। একে অষ্টক নিয়ম বলা হয়। যেমন সিএইচ ফোর মিথেন অণুতে কেন্দ্রীয় পরমাণু কার্বনের সর্বশেষ শক্তি স্তরে আটটি ইলেকট্রন বিদ্যমান, যেখানে চারটি ইলেকট্রন কার্বনের নিজস্ব আর বাকি চারটি ইলেকট্রন চারটি হাইড্রোজেন পরমাণু থেকে আসে। পাশের চিত্রে তা দেখানো হলো। এই যেখানে দেখো চিত্র দেখানো হলো। এভাবে পরমাণু সমূহ তার সর্বশেষ শক্তি স্তরের আটটি ইলেকট্রন ধারণ করে নিষ্ক্রিয় গ্যাসে ইলেকট্রন বিন্যাস লাভের মাধ্যমে যৌগ গঠনের পদ্ধতিকে অষ্টক নিয়ম বলে। অষ্টক নিয়মের কিছু সীমাবদ্ধতার কারণে বিজ্ঞানীরা নতুন একটি নিয়ম উপস্থাপন করেছেন, যাকে দুইয়ের নিয়ম বলা হয়। দুইয়ের নিয়মটি অষ্টক নিয়ম থেকে অধিকতর উপযোগী এবং আধুনিক। নিষ্ক্রিয় গ্যাসগুলো সর্বশেষ শক্তি স্তরে যেমন দুটি বা আটটি ইলেকট্রন বিদ্যমান, তেমনি অনুগঠনে কোনো পরমাণু সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন বিদ্যমান থাকবে। এটি হচ্ছে দুইয়ের নিয়ম। অর্থাৎ অণুতে যে কোনো পরমাণু সর্বশেষ শক্তি স্তরে এক বা একাধিক জোড়া ইলেকট্রন অবস্থান করবে। দেখো যেমন এখানে যেমন B C L two beryllium chloride অণুর কেন্দ্রীয় পরমাণু, বেরিলিয়ামের সর্বশেষ শক্তি স্তরে দুই জোড়া এবং অর্থাৎ চারটি ইলেকট্রন বিদ্যমান। আবার বি এফ থ্রি অণুর কেন্দ্রীয় পরমাণু, বি এর সর্বশেষ শক্তি স্তরে তিন জোড়া অর্থাৎ ছয়টি ইলেকট্রন বিদ্যমান। সিএইচ ফোর অণুর কেন্দ্রীয় পরমাণু, সি এর সর্বশেষ শক্তি স্তরে চার জোড়া অর্থাৎ আটটি ইলেকট্রন বিদ্যমান। শুধু তাই নয়, কেন্দ্রীয় পরমাণু ছাড়া অন্য পরমাণুগুলো অর্থাৎ ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে চার জোড়া অর্থাৎ আটটি ইলেকট্রন বিদ্যমান, ফ্লোরিন সর্বশেষ শক্তি স্তরে চার জোড়া অর্থাৎ আটটি ইলেকট্রন বিদ্যমান এবং হাইড্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে এক জোড়া অর্থাৎ দুইটি ইলেকট্রন বিদ্যমান। এক্ষেত্রে সকল পরমাণু দুইয়ের নিয়ম অনুসরণ করেছে। উল্লেখ্য পর্যায় সারণীর এক থেকে বিশ পর্যন্ত মৌলসমূহ মূলত অষ্টক দুইয়ের এই নিয়ম ভালোভাবে অনুসরণ করে। তো এটা হচ্ছে মূলত তোমাদের ক নাম্বার। খ নাম্বার হচ্ছে সমযোজী বন্ধন গঠন ও দ্রবণীয়তা।
তাহলে দেখো সমযোজী বন্ধন গঠন ও দ্রবণীয়তা। সমযোজী বন্ধন হচ্ছে কোভ্যালেন্ট বন্ডস। তো এখানে আসলে তো বলছে তোমরা ইতিপূর্বে জেনেছো যে একটি ধাতব পরমাণু একটি অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় ধাতু তার সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন অধাতব পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে স্থানান্তর করে ক্যাটায়ন অ্যানায়ন তৈরির মাধ্যমে আয়নিক বন্ধনের সৃষ্টি করে। কিন্তু তুমি যদি দুটি অধাতব পরমাণুর মধ্যে রাসায়নিক সংযোগ করাতে চাও তাহলে সেটি কিভাবে ঘটবে? অধাতুর বেলায় পরমাণুর শেষ শক্তি স্তরে ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করা সহজ নয় বলে তাদের ভেতর বন্ধন তৈরি করা কঠিন মনে হতে পারে, কিন্তু বাস্তবে দুটি অধাতব পরমাণু বন্ধন গঠন করে। যেমন দুটি ক্লোরিন পরমাণুকে যখন কাছাকাছি রাখা হয় তখন তাদের মধ্যে এক ধরনের রাসায়নিক বন্ধন গঠিত হয়ে ক্লোরিন অণুতে পরিণত হয়। প্রশ্ন হলো কিভাবে দুটি অধাতব ক্লোরিন পরমাণু একে অপরের সাথে বন্ধন তৈরি করে? এদের তো সর্বশক্তি স্তরে ষাটটি করে ইলেকট্রন আছে। ক্লোরিন ইলেকট্রন বিন্যাস হলো Cl seventeen, one s two, two s two, two p six, three s two, three p five. ক্লোরিনের সর্বশক্তি স্তরে ষাটটি ইলেকট্রন থাকায় ক্লোরিন পরমাণু সর্বশক্তি স্তরে ইলেকট্রন প্রদান করতে চাইবে না, বরং গ্রহণের প্রবণতা দেখাবে। কিন্তু দাতা পরমাণু না থাকায় গ্রহণ প্রক্রিয়া ঘটবে না। তাই দুটি ক্লোরিন পরমাণু কাছাকাছি এলে প্রত্যেকটি পরমাণু সর্বশক্তি স্তর থেকে একটি করে ইলেকট্রন এসে জোড়বদ্ধ হয় এবং ওই ইলেকট্রন জোড় উভয় পরমাণু নিউক্লিয়াসের মাঝামাঝি অবস্থান করে। একে ইলেকট্রনের ভাগাভাগি বা ইলেকট্রনের শেয়ারিং বলে। এর ফলে উভয় পরমাণু তাদের সর্বশক্তি স্তরে আটটি করে ইলেকট্রন লাভ করে, অর্থাৎ নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে। ফলস্বরূপ দুটি ক্লোরিন পরমাণুর নিউক্লিয়াসগুলো একে অপরের কাছ থেকে দূরে সরে যেতে পারে না, অর্থাৎ এরা এক ধরনের বন্ধনে আবদ্ধ। এ ধরনের বন্ধনকে সমযোজী বন্ধন বলে। অর্থাৎ দুটি অধাতব অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় অধাতব পরমাণু দ্বয় তাদের সর্বশক্তি স্তরের এক বা একাধিক একটি ইলেকট্রনকে সরবরাহ করে এক জোড়া ইলেকট্রন তৈরি করে। এরপর এই এক জোড়া ইলেকট্রন উভয় পরমাণু শেয়ারের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে সমযোজী বন্ধন বলে। যেই যোগে সমযোজী বন্ধন থাকে তাকে সমযোজী যোগ বলে। প্রতিটি সমযোজী বন্ধনে দুটি ইলেকট্রন অংশগ্রহণ করে। সমযোজী বন্ধনকে একটি রেখার মাধ্যমে প্রকাশ করা হয় এবং ইলেকট্রন সমূহকে ডট চিহ্ন বা ক্রস চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো এখানে দেখো যেহেতু বলছে ওই দ্রবণীয়তা, এখানে মূলত বর্ণনা দেওয়া আছে। এখানে বন্ধন, হাইড্রোজেনের বন্ধন। তো মূলত মোটামুটি তোমরা এই পর্যন্ত এখান থেকে যদি লিখতে পারো তাহলে তোমরা ইনশাআল্লাহ এখানে চার নাম্বার পাবে। তারপর বলছে আয়নিক বন্ধন গঠন ও দ্রবণীয়তা। দেখো আয়নিক বন্ধন গঠন ও দ্রবণীয়তা, এটা হলো এখানে বলছে আয়নিক বন্ধন বা তড়িৎযোজী বন্ধন, যেটাকে ionic bond or electrovalent bond বলা হয়। এখানে বলছে আমরা ইতিপূর্বে জেনেছি যে ধাতুগুলোর আয়নীকরণ শক্তির মান অনেক কম হওয়ায় এরা অতি সহজে সর্বশক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আধান বিশিষ্ট আয়ন বা ক্যাটায়নে পরিণত হয়। আবার অধাতুগুলো ইলেকট্রন আসক্তির মান বেশি হওয়ায় এরা সহজে সর্বশক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আধান বিশিষ্ট আয়ন বা অ্যানায়নে পরিণত হয়। এভাবে সৃষ্ট বিপরীত আধানের ক্যাটায়ন ও অ্যানায়নের মধ্যে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল বা ইলেকট্রোস্ট্যাটিক বল কাজ করে। এই ইলেকট্রোস্ট্যাটিক বল বা কুলম্ব আকর্ষণ বলের ফলে তারা এক অপরের সাথে যুক্ত থাকে। যে আকর্ষণের ফলে ক্যাটায়ন ও অ্যানায়ন পরস্পরের সাথে যুক্ত থাকে সেটি আয়নিক বা তড়িৎযোজী বন্ধন। যেমন সোডিয়াম পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে ইলেকট্রন বিন্যাস অর্জন করে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরের আটটি ইলেকট্রন গঠন করে সোডিয়াম আয়ন বা ক্যাটায়নে পরিণত হয়। অপরদিকে ক্লোরিন পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরে সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনকে গ্রহণ করে নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে ইলেকট্রন বিন্যাস অর্জন করে, অর্থাৎ সর্বশেষ শক্তি স্তরের আটটি ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন আয়ন বা অ্যানায়নে পরিণত হয়। এভাবে সৃষ্ট ধনাত্মক আয়ন ও ঋণাত্মক আদান পরস্পরের সাথে স্থির বৈদ্যুতিক আকর্ষণে আবদ্ধ। আকর্ষণ বলে আয়নিক বন্ধন। অর্থাৎ ধাতব অধাতব পরমাণু রাসায়নিক সংযোগের সময় ধাতব পরমাণু তার সর্বশেষ শক্তি স্তরের এক বা একাধিক ইলেকট্রনকে অধাতব পরমাণু সর্বশেষ শক্তি স্তরে স্থানান্তর করে ধনাত্মক ঋণাত্মক আয়ন সৃষ্টির মাধ্যমে যে বন্ধন গঠিত হয় তাকে আয়নিক বা তড়িৎযোজী বন্ধন বলে। যে যোগে আয়নিক বন্ধন থাকে তাকে আয়নিক যোগ বলে। তো তোমরা এখানে এটা লিখবে, যেমন সোডিয়াম, এখানে sodium Na plus electron এখানে লেখা হলো ক্লোরিন, তারপর হলো সোডিয়াম এবং ক্লোরিন দুটো মিলে হয় সোডিয়াম এবং ক্লোরিন আয়ন এবং হয় সোডিয়াম ক্লোরাইড যোগ উৎপন্ন করা হয়েছে আয়নিক যোগ। এখানে চিত্রের সাহায্যে তোমরা এটাও দিতে পারো সোডিয়াম ক্লোরাইডের গঠন। তো এই পর্যন্ত তোমরা লিখবে। এরপর আমাদের বলছে যোগের বিদ্যুৎ পরিবাহিতা। দেখো এখানে বিদ্যুৎ পরিবাহিতা বলা হয়েছে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি। একটি বিকারে খাদ্য লবণের সোডিয়াম জলীয় দ্রবণ এবং অন্য একটি বিকারে চিনির জলীয় দ্রবণ নাও। এবার উভয়ে দ্রবণে ইলেকট্রোড হিসেবে দুটি গ্রাফাইট দণ্ড কিংবা যে কোনো ধাতব দণ্ড ডুবিয়ে দণ্ডদ্বয়ের সাথে ছবিতে দেখানো উপায়ে ব্যাটারি বা বাল্ব যুক্ত করে বর্তনী পূর্ণ করো। এরপর পর্যবেক্ষণ করো। কি দেখলে? দেখবে যে খাদ্য লবণ দ্রবণ বর্তনীতে বাল্ব জ্বলছে কিন্তু চিনির জলীয় দ্রবণযুক্ত বর্তনীতে বাল্ব জ্বলছে না। অর্থাৎ খাদ্য লবণ বা সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে কিন্তু চিনির জলীয় দ্রবণ বিদ্যুৎ পরিবহন করে না। এ থেকে মন্তব্য করতে জানা যায় যে আয়নিক যোগ জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে কিন্তু সমযোজী জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে না। কিন্তু এর কারণ কি? এর কারণ তোমরা অবশ্যই অনুমান করতে পেরেছো। বিদ্যুৎ পরিবহনের জন্য প্রয়োজন বিচ্ছিন্ন ধনাত্মক বা ঋণাত্মক আয়ন। খাদ্য লবণে সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে ধনাত্মক আয়ন হিসেবে সোডিয়াম ও ঋণাত্মক আয়ন হিসেবে ক্লোরিনের বিদ্যুৎ পরিবহন করে। যেহেতু জলীয় দ্রবণে আয়নিক যোগসমূহ বিচ্ছিন্ন ধনাত্মক ঋণাত্মক আয়ন হিসেবে অবস্থান করে, কাজে সকল আয়নিক যোগ জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে। অপরদিকে জলীয় দ্রবণে সমযোজক বিদ্যুৎ পরিবহন করে না, কারণ সমযোজক কোনো বিচ্ছিন্ন আয়ন তৈরি করে না, আর দ্রবণে আয়ন না থাকলে তা কখনোই বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। যেমন ক্যালসিয়াম ক্লোরাইড দ্রবণে ক্যালসিয়াম ও ক্লোরিন থাকে, হাইড্রোক্লোরিক দ্রবণে হাইড্রোজেন ও ক্লোরিন থাকে, কাজে এরা দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে। গ্লুকোজ দ্রবণে আয়ন আকারে বিভক্ত হয় না, কাজে গ্লুকোজ দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভিডিওটি তোমরা প্রথম শেষ পর্যন্ত যারা দেখেছো তোমরা অবশ্যই প্রশ্ন কিভাবে অ্যাসাইনমেন্ট করবে তোমরা বুঝতে পারছো। আমি তোমাদেরকে সহজে বোঝানোর চেষ্টা করেছি যে তোমরা মেইন বইয়ের আলোকে এখন তোমরা লিখবে। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক দিবে, তোমাদের ক্লাসমেট সবার সাথে শেয়ার করবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।